এই জন্য আমার মনে হয় আমি একমত যে আসলে এই শেখ হাসিনার পতনের বিরুদ্ধে যারা হিরোজ আছে ওভার the year, গত দশ পনেরো বছর অনেকে তো মারা গেছে, তাদেরকে তো আমরা পাচ্ছি না, কিন্তু তাদেরকে সামনে আনতে হবে। অনেকে গুম হয়েছে, ফিরে আসে নাই, অনেকে পুলিশের হেফাজতে মৃত্যু করে মৃত্যুবরণ করেছে, তাদের কথা বলছি না আমরা। অনেকে জেলখানায় বিনা চিকিৎসায় আমাদের সামনে মারা গেছে, কারণ চিকিৎসা দিচ্ছে না, উদ্দেশ্য প্রণোদিত চিকিৎসা না দিয়ে মৃত্যুবরণ করেছে, তাদেরকে আমরা কিন্তু তাদের কোনো মেনশন নাই। কিন্তু অনেকে ষোলো সতেরো বছর ধরে জেলে ছিল, তাদেরও কোনো মেনশন নাই। অনেকে আর কার কথা বলবো, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য ছয় বছর জেল থেকে মৃত্যুর মুখে চলে গেছে, সেই কথাটা কমিশন উচ্চারিত হচ্ছে কি বাংলাদেশে? যে মানুষটি সৃষ্টি হয়েছে কার জন্য? শেখ হাসিনার বিরুদ্ধে যিনি সরাসরি যুদ্ধে নেমেছেন তিনি হচ্ছে বেগম খালেদা জিয়া, যিনি জীবনের বিনিময়ে জেলখানে থেকেও কম্প্রোমাইজ করেন নি, বেগম খালেদা জিয়া। এই কথা কি উচ্চারিত হয়?
একটু সামনে কে আছে মাইক্রোফোনটা একটু দিকে,
মনে হচ্ছে শেখ হাসিনার পতনের পিছনে কিছু লোক বলেছে আর শেখ হাসিনা পালিয়ে গেছে, অত সহজ।
ওই পাশে যে আছে ওদের হাতে দিলেই হবে, সামনে যে আছে।
সুতরাং এই কথাগুলো আমরা কিন্তু কৃতিত্ব দেওয়ার জন্য কোনো সময় বলি না। এই মঞ্চ আমার ব্যাপারে, আমি কিন্তু কোনোদিন আমার ব্যাপারে বলতে চাই, কারণ আমার কৃতিত্ব নেওয়াটা বড় বিষয় না, এটা সমস্ত জাতিকে আমরা কৃতিত্ব দিচ্ছি। কিছু লোকের কৃতিত্ব নেওয়ার কারণে আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে লাভ নেই। আমি কৃতিত্ব নেওয়ার জন্য যদি আমি জাতিকে বিভক্তি করি, সেটা কি ভালো কাজ হবে? যারা এই কাজগুলো করছে তারা তো শুধু জাতিকে বিভক্ত করছে। শেখ হাসিনার পতনের পিছনে সমস্ত জাতির বিভিন্ন পর্যায়ের মানুষ, সাংবাদিক সহ সকলের কৃতিত্বে এই শেখ হাসিনার পতনের পিছনে। এই জিনিসটা স্বীকার করতে অসুবিধা আছে। তাহলে তো ঐক্যের কথা যে আমরা বলি, অনৈক্য তো এখানে সৃষ্টি হয়েছে। আপনি যারা অবদান রেখে, যারা আনসাং হিরো, তাদেরকে আপনি কৃতিত্ব না দিয়ে আমরা কিছু লোক যদি মনে করি আমাদের জন্য শেখ হাসিনা চলে গেছে, এটা বিশ্বাসযোগ্য কথা হবে কোনোদিন? কেউ বিশ্বাস করবে? সুতরাং ঐক্যের কথা যখন বলবেন, কথাবার্তা বলার সময় চিন্তা করে বলতে হবে, সত্যকে স্বীকার করতে হবে, ইতিহাসকে স্বীকার করতে হবে। যে মানুষগুলো ত্যাগ স্বীকার করেছে, চলে গেছে, যারা বেঁচে আছে স্বীকার করতে হবে। এককভাবে কোনো দেশ এগোতে পারে না। এখানে আমাদের জাতীয় আজকে এই শীর্ষ নিউজ সে যে তার যে ত্যাগ, এটা আমরা একটা খুব ছোট আকারে এখানে কিন্তু পালন করছি, ছোট আকারে পালন। এই মানুষটা যে ত্যাগ আয়না করে গেছে, যে বলেছে সে যে আয়না করে কারা গেছে ভাই, যে মানুষটাকে আয়না করে নিয়ে গেছে তাকে শেখ হাসিনার সরকার কত বড় থ্রেট ফিল করছে আপনি বুঝেন? অনেককে তো আয়না করে নিয়ে যায়, অনেককে জেলে নিয়ে যায়, অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা হয় না, অনেকে ডিবির কাস্টডিতে সপ্তাহের সপ্তাহ নির্যাতিত হয় না। তারাও বলছে এখন তারা নাকি আন্দোলন করে শেখ হাসিনাকে বিদায় করে, কি মুশকিলের কথা। আবার একইভাবে যেই লোকগুলো আজকে এমনকি সরকারেও আছে, আজকে যদি শেখ হাসিনা না যেত এই লোকগুলো এখন কোথায় থাকতো? চিন্তা করুন তো, কেউ অস্ট্রেলিয়া, কেউ আমেরিকা, কেউ জাপান, কেউ আমেরিকা, তার নিজ নিজ কাজ নিয়ে তারা ব্যস্ত ছিল। আমি যে এমনও দেখেছি এদের অনেককে আমরা একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য পাই, আমরা বলেছি যে আপনাদের স্টেটমেন্ট দেন না, হ্যাঁ আসেনি। আজকে যদি শেখ হাসিনা চলে যেত এই লোকগুলো কোথায় যেত? যা চিন্তা করেন, এরা তো তার যার যার কাজে যার যার পেশায় নিয়োজিত, তাদের সাধারণ জীবনযাপন করতো না। কিন্তু আমরা কোথায় থাকতাম? এখানে যারা বসে আছে আমরা কোথায় থাকতাম? আমরা তো যেখানে ঢুকিয়েছিল ওখান থেকে আর বেরোতে পারতাম না আজীবন। আমাদের বিরুদ্ধে পুলিশ মার্ডার কি, অন্য শত শত মামলার কথা আমি বলছি না, মানে আমরা কোথায় থাকতাম যে পুলিশ মার্ডার কেস আপনাকে যখন দেয় আপনার আপনার হয়তো ফাঁসি হবে, নাহলে আজীবন জেল হবে, এই তো। তাহলে আমরা কোথায় থাকতাম আর ওরা কোথায় থাকতাম? সেখানে যারা আছে সবগুলো যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় সেদিনও তো আমরা জেলের ভিতরে, আমাদের সাথে দশ হাজার লোক ছিল, দশ হাজার লোক, বেশিরভাগই বিএনপি নেতা কর্মী, আমাদের ইসলামী নেতা কর্মীরা ছিল, মঞ্জুর ছিল, আমাদের অনেকেই ছিল, অনেকেই। তাহলে আমাদের আজকে এই জিনিসটা অনুধাবন করতে হবে। আমরা যে ঐক্য ঐক্যটা বলতে থাকি, ঐক্যের জন্য তো আপনাকে সেই ঐক্যের মন মানসিকতা থাকতে হবে, আপনাকে গণতান্ত্রিক মন মানসিকতা থাকতে হবে, জনগণের মালিকানার কথাটা আপনি মাথায় রেখে আপনি ঐক্যের কথা বলতে পারবেন। আপনার সুবিধার জন্য ঐক্যের কথা বলতে সেটা ঐক্য হবে না। আপনি একদিকে আপনার সব কৃতিত্ব দিয়ে যাবেন যেখানে সবাইকে অস্বীকার করে আবার বলছেন ঐক্যের কথা। আপনি গণতন্ত্রের পথে হাঁটতে চাইবেন না, আপনি জনগণের নির্বাচিত সরকার চাইবেন না, আপনি জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাইবেন না, তারপর বলো ঐক্যের কথা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.